মনে করে ধারণা করে যে একজন মুক্তিযোদ্ধা সে অনেক জায়গায় যেতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা যে একজন মুক্তিযোদ্ধা একটা ইসলামিক দলে মানে কি সে কি করে চলে যায়

ওয়াই জামাতে ইসলাম জামাতি ইসলাম ইসলামী দলগুলোর মধ্যে দল কেন এই দলের মধ্যে আদর্শ আছে এই দল বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সমর্থন করে এই দল তাদের ম্যানিফেস্টোতে পরিষ্কার লিখেছে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে এবং জাতীয় জাতি রাষ্ট্র গঠন করেছে এটা তাদের ম্যানিফেস্টোতে আছে তাদের গঠনতন্ত্রে আছে আন্দোলনের নামে কেন প্রহসন করছেন কেন জনগণের সামনে আন্দোলন আন্দোলন খেলা করছেন ঈদের পরে করবেন রোজার পরে করবেন এটার পরে করবেন ওটার পরে করবেন একটা গুলি ফুটলে আপনারা সব ভেঙে চলে যান তখন আমি বলেছিলাম যে আপনারা যদি আন্দোলন করতে না পারেন তাহলে জনগণ আপনার জুতা পেটা করবেন আজকে জুতা পেটা করতেছে না আজকে শাওয়া শুনতেছেন না ঢাকা ইউনিভার্সিটিতে শাওয়াটা কে বলতেছে তাদেরকে বসে করছেন তাদের দলকে বের করেছেন আমরাই ওয়ার্নিংটা দিয়েছিলাম যে আপনাকে সবাই একদিন বলবে সঙ্গে যুক্ত হয়েছে মেজর অবসরপ্রাপ্ত আফতরুজ্জামান রঞ্জন যিনি সহযোগী সদস্য বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা তার সাথে এখন কথা বলবো কেমন আছেন আপনি ভালো ধন্যবাদ আপনাকে এমন নতুন পরিচয়টা আপনি দেওয়ার জন্য আচ্ছা অনেক ধন্যবাদ জি আমি গর্বিত বোধ করছি আচ্ছা তাহলে সেই জায়গা থেকে আলোচনা আমাদের সহজ করে কথাগুলো যদি বলতে চাই তাহলে বলি যে আপনার তো সারা জীবনে রাজনীতিতে আসলে জাতীয়তাবাদী রাজনীতি আপনি এই সময় এসে একটা ইসলামী দলে প্রবেশ করলেন কেন জাতীয়তাবাদী দল আর ইসলাম ধর্মের মানে আপনি যদি পার্থক্যটা একটু বলতেন আসলে মানুষ কোনো পার্থক্য দেখি না আপনারা মানুষ কে কি অর্থে দেখেন আপনাদের অর্থ অনুযায়ী আমরা অর্থ দেখি না আমরা রাজনীতিতে যেটা করা যাবে দরকার সেভাবে করি আমি তো জাতীয়তাবাদী দলে আর আড়াই বছর ধরে নাই আমাদের সাংবাদিকের সংভায়রা তো জানা উচিত যে আড়াই বছর ধরে আমাকে দল থেকে বের করে রাখা হয়েছে সেই দল আমাকে নিয়ে মায়া কান্না করে কেন সে দল আমাকে নিয়ে বলে কেন আমি দল বদল করছি আমি যে আড়াইটি বছর আমার মতো একজন মানুষ দলের বাইরে আছি তা আমার দেশের সংবাদপত্র নিয়ে যারা কথা বলেন যারা সাংবাদিক কথা বলেন তাদের তো জানা উচিত যে আরাইটি বছর আমি আমি দল করি না আমার দলের মধ্যে নাই আমি দলের পরিচয় নাই সেখানে কি আমার স্বাধীনভাবে আরেকটি ঘর করার অধিকার কি আমার নাই অবশ্যই তাহলে তাহলে সঙ্গে ব্যবসা বাণিজ্য বা এই সমস্ত বলা কি মানে থাকতে পারে এখানে দল এই কাহিনী বলে কি থাকতে পারে আমি আজকে আড়াই বছর ধরে একটি দলের নাই আমাকে বহিষ্কার করা হয়েছে কারণ আমি দলকে বলেছিলাম যে আপনারা আন্দোলনের নামে কেন প্রহাসন করছেন কেন জনগণের সামনে আন্দোলন আন্দোলন খেলা করছেন ঈদের পরে করবেন রোজার পরে করবেন এটার পরে করবেন ওটার পরে করবেন একটা গুলি ফুটলে আপনারা সব ভেঙে চলে যান তখন আমি বলেছিলাম যে আপনারা যদি আন্দোলন করতে না পারেন তাহলে জনগণ আপনার জুতা পেটা করবে আজকে জুতা পেটা করতেছে না আজকে সাও শুনতেছেন না ঢাকা ইউনিভার্সিটিতে শাওয়াটা কে বলতেছে তাদেরকে বসে করছেন তাদের দলকে বের করেছেন আমরা এই ওয়ার্নিংটা দিয়েছিলাম যে আপনাকে শাওয়া একদিন বলবে আমি একটা আমি একজন স্বাধীন সার্বভৌম লোক আমাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে সেই দলে আমরা আবেদন করেছি নিবেদন করেছি জনগণ আমার পক্ষে থেকে মিছিল মিটিং করেছে আমরা বলেছি আপনি আমাদেরকে দলে ফিরিয়ে নেন আজকে ইলেকশন ঘোষণা হয়েছে কালকে ভোট হবে আমি তো বলিনি আমাকে নমিনেশন দেন আমি তো নির্বাচন করবো না আমি ঘোষণা দিয়েছি এক বছরে ঘোষণা দিয়েছি আমি নির্বাচন করবো না তারপরে আমাকে তো ভোট দিতে হবে আমি কাকে ভোট দেবো ভাইকে ভোট দিবো ভাই তো আমাকে ভোট চাচ্ছেন না তাহলে কাকে ভোটটা তো ভোটটা তো আমার অধিকার আমি কাকে ভোটটা দিব তখন আমাকে বলবেন যে বিএনপির লোক হইয়া আমি অন্যকে ভোট দিচ্ছি এনসিপিকে ভোট দিচ্ছি আমার পরিচয়টা কি এটা পরিষ্কার করতে হবে আমরা তো দুই মাস আগে এক মাস আগে আমরা জনসভা করে মানুষকে নিয়ে বলেছি আমাদের বহিষ্কার প্রত্যাহার করা হোক করা হয়নি আজকে আমি আমাকে আপনারা গ্রহণ করেন নাই আপনি আমাকে তালাক দিয়ে ছেড়ে দিছেন ফেলে দিছেন এখন আমি আমার ভাইকে সুন্দর লাগছে আমার ভাইয়ের কাছে চলে গেছি এখন আমার চরিত্র নিয়ে কথা বলছি আপনি আমি একটু অসহায় আমি কোথায় যাব আমার তো পরিচয় লাগবে আমি এখন আমার ভাইকে ভাল লাগছে ভাই সুন্দর মানে বিএনপি আপনাকে তালাক দিল সেই কারণে আপনি অন্য দলে না তাই না আমাকে আড়াই বছর ধরে তো আমি বিএনপি নিয়ে আমার তো কোনো পরিচয় নাই আপনি বারবার ফিরতে চেয়েছেন আমি তো চেয়েছি আমি তো সব সময় বিএনপি করি বিএনপি করতাম তাই না কিন্তু আমাকে আর এই বছর আজকে আমাকে যদি সেভাবে মূল্যায়ন করেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আমার পরিচয়টা কি আমি যদি বলেন যে হ্যাঁ আমি আপনার ঘরের মানুষ আমি ঘর থেকে বেড়ে গেলাম আমাকে একশো শাস্তি দেন আমাকে ভাই যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব আমাকে বলেন আমি বিএনপি ঘরনার লোক আমি জাতীয়তাবাদী শক্তির লোক আমাকে বলেন জাতীয়বাদী ধারক বাহক তো আপনি বিএনপি বিএনপির নেতা তারাই প্রমাণ তিনি যাকে জাতীয়তাবাদী বলবে তিনি জাতীয়তাবাদ আমি বললে তো হবে না

আমার সঙ্গে কেউ দেখা করতে আসলে কারোর কথা বলে এমনকি আত্মীয় স্বজন বাড়িতে গেলেও পরেও তাকে করে দিচ্ছে আমার স্কুলে মাঠে খেলাতে আসছে ছেলে উদীয়মান ছাত্র নেতা তাকে বৈষ্কার করে দিয়েছে তো সেই আমি কি করব তাহলে আপনি যে আরেকটি দলে গেলেন

এই দল তাদের ম্যানিফেস্টোতে পরিষ্কার লিখেছে বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি স্বাধীন হয়েছে এবং জাতীয় জাতি রাষ্ট্র গঠন করেছে এটা তাদের ম্যানিফেস্টোতে আছে তাতে গঠনতন্ত্রে আছে কাজেই আমি দেখেছি এই দলটি মুক্তিযুদ্ধের পক্ষের দল এবং এরা সংবিধানতন্ত্রটা যোগদান করার আগে নিশ্চয়ই গঠনতন্ত্রটা ভালো ভয় পড়ে নিয়েছেন

যে জায়গাটাতে আপনি যেটা বললেন যে কেন আমি চাঁদাবাজের সঙ্গে বলতে আমাদের কষ্ট হয় আচ্ছা ঠিক আছে আচ্ছা সেটা আপনার জায়গা থেকে আপনি বলছেন বলছি ধান চাঁদাবাজের সঙ্গে মানে কথা বলতে কষ্ট হয় আমি বলি আমি বলি যে আপনারা শান্ত হন আমি কথা আপনি শান্ত হন আমি বলছি আচ্ছা বই আনতে গেছে আপনি আমার দিকে তাকান আমার সাথে কথা বলেন আসবে আসবে বই লাগবে

এদের পারসেপশন আমরা মুসলমান দেশ আমরা নাইনটি পার্সেন্ট মুসলমান এটা মুসলমানের দেশ অজাত কুজাতরাই এটা চিন্তা করে যা মুক্তিযুদ্ধ মানে মুসলমানরা জনবাক

বলেছিলেন সেটা কিন্তু ভীষণ করা না না আমার প্রশ্নের আগে উত্তর দেন না গঠনতন্ত্র আমরা পরে দেখবো নিশ্চয় আব্দুল্লাহ সাহেব জানে গঠনতন্ত্র আপনিও জানেন শোনেন না আচ্ছা শোনেন না শোনেন না আপনি শোনেন আগে প্রশ্নের উত্তর দেন না প্লিজ একটু প্রশ্নের উত্তর যে আপনি কিন্তু বিভিন্ন সময় যে দলটিতে আপনি একদিন আগে জয়েন করেছেন সেই দলটি সময় বিভিন্ন সময় আপনি অনেক কথা বলেছেন কটোর ভাষায় কথা বলেছেন এত কথা আমি এই দলটি যাতে বিএনপি সঙ্গে না আসে আমি সংসদে দাঁড়িয়ে বাধা দিয়ে সঙ্গে 15টা বছর ঘর সংসার করেছে তাদের সঙ্গে সরকার গঠন করেছে তখন তারা খারাপ হয় নাই আর আমি একজন দল ছুট মানুষ যার কোনো পরিচয় নাই যার কোনো দাম নাই যার কোনো বিএনপির এতটুকু কোনো প্রভাব বিএনপিতে নাই সে আজকে বিএনপিতে চলে গেল পরে আপনাদের এখন অমুসলিম হয়ে গেলাম গা অনুষ্ঠানিক হয়ে গেলাম গা